আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের ইসলামের ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে ভারতে মুসলিম প্রশাসন ব্যবস্থার ইতিহাস, সুলতানি ও মুঘল আমল। বিষয়টির কোড হলো চব্বিশ ষোলো শূন্য নয়। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই ছয় দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, তবকাতি নাসিরি গ্রন্থটির রচয়িতাকে? তবকাতি নাসিরি গ্রন্থটির রচয়িতা হলেন মিনহাজি সিরাজ। দুই নম্বর প্রশ্ন, তারিখ ই মোবারক শাহী গ্রন্থটির রচয়িতাকে? ইয়াহিয়া ইবনে আহমদ সিরহিন্দি। তিন নম্বর প্রশ্ন, প্রশাসনের উপর লিখিত তাজুল মাসির গ্রন্থটির রচয়িতাকে? তাজুল মাসির গ্রন্থটির লেখক হলেন ঐতিহাসিক খাজা হাসান নিজামী। চার নম্বর প্রশ্ন, ইবনে বতুতা কে ছিলেন? ইবনে বতুতা ছিলেন মরক্কোর একজন পর্যটক। পাঁচ নম্বর প্রশ্ন, হুমায়ুননামা গ্রন্থটির রচয়িতাকে? হুমায়ুননামা গ্রন্থটির রচয়িতা হলেন গুলবদন বেগম। ছয় নম্বর প্রশ্ন, দিওয়ানি আমির কুহি কি? দিওয়ানি আমির কুহি হল কৃষি বিভাগ। সাত নম্বর প্রশ্ন, আরজ ই মামালিক কার উপাধি? আরজ ই মামালিক সামরিক বিভাগের প্রধানের উপাধি। আট নম্বর প্রশ্ন, গনিমত কি? সুলতানি আমলে যুদ্ধলব্ধ সামগ্রী বা যুদ্ধ লুণ্ঠিত দ্রব্যকে বলা হয় গনিমত। নয় নম্বর প্রশ্ন, জিজিয়া বলতে কি বোঝো? জিজিয়া অমুসলিমদের উপর ধার্যকৃত নিরাপত্তামূলক সামরিক একটি কর। দশ নম্বর প্রশ্ন, ওসর শব্দের অর্থ কী অথবা আরবি শব্দ উসরের অর্থ কী? ওসর শব্দের অর্থ হচ্ছে এক দশমাংশ বা দশ ভাগের এক ভাগ। এগারো নম্বর প্রশ্ন হলো, ইকলিম কাকে বলা হয়? সুলতানি আমলে প্রদেশকে ইকলিম বলা হতো। বারো নম্বর প্রশ্ন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? শের শাহ। তেরো নম্বর প্রশ্ন, রাওয়াত শব্দের অর্থ কী? রাওয়াত শব্দের অর্থ হচ্ছে হিন্দু অশ্বারোহী বাহিনী। চোদ্দ নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম ভারতে দাগ প্রথা প্রবর্তন করেন? সুলতান আলাউদ্দিন খলজি সর্বপ্রথম ভারতে দাগ প্রথা প্রবর্তন করেন। পনেরো নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানি সালতানাতের পুলিশ প্রধানকে কি বলা হয়? দিল্লির সালতানাতের শাসন আমলে পুলিশ প্রধানকে কুতুয়াল বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, দিল্লির সালতানাতে সুবার প্রধানকে কি বলা হতো? দিল্লির সালতানাতে প্রদেশ বা সুবার প্রধানকে সুবেদার বলা হতো। সতেরো নম্বর প্রশ্ন, বাবরের উজিরের নাম কি ছিল? বাবরের উজিরের নাম ছিল নিজামুদ্দিন খলিফা।
আঠারো নম্বর প্রশ্ন, উজির শব্দের অর্থ কী? উজির শব্দের অর্থ হলো প্রধানমন্ত্রী। উনিশ নম্বর প্রশ্ন, জিন্দাপীর কার উপাধি ছিল? সম্রাট আওরঙ্গজেবের উপাধি ছিল জিন্দাপীর। বিশ নম্বর প্রশ্ন হলো, মুঘল আমলে প্রধান কোষাধ্যক্ষের উপাধি কী ছিল? দেওয়ানি আলা। একুশ নম্বর প্রশ্ন, কবুলিয়ত ও পাটরা প্রথা প্রবর্তন করেন কে? শেরশাহ। বাইশ নম্বর প্রশ্ন, খালসা শব্দের অর্থ কী? সরকারি ভূ সম্পত্তি। তেইশ নম্বর প্রশ্ন, কোন সম্রাট সর্বপ্রথম যুদ্ধে কামান ব্যবহার করেন? সম্রাট বাবর সর্বপ্রথম যুদ্ধে কামান ব্যবহার করেন। চব্বিশ নম্বর প্রশ্ন, মনসব শব্দটির অর্থ কী? পদমর্যাদা। পঁচিশ নম্বর প্রশ্ন, জাট বলতে কি বোঝো? মুঘল আমলে মনসবদারদের অশ্ব, হস্ত, হস্তি ও বারবাহী জানোয়ারের সংখ্যা বোঝাতে জাট কথাটি ব্যবহার করা হতো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আহাদি বাহিনী কার অধীনে ছিল? আহাদি বাহিনী সম্রাটের অধীনে ছিল। সাতাশ নম্বর প্রশ্ন, দিওয়ান শব্দের অর্থ কী? দিওয়ান শব্দের অর্থ হলো দপ্তর। আঠাশ নম্বর প্রশ্ন, জাহানকুশা অর্থ কী? জাহানকুশা অর্থ হচ্ছে বিশ্ববিজয়ী। উনত্রিশ নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের বিচার বিভাগের প্রধানকে কি বলা হতো? মুঘল সাম্রাজ্যের বিচার বিভাগের প্রধানকে কাজীউল কুজ্জাত বলা হয়। ত্রিশ নম্বর প্রশ্ন, কাজীউল কুজ্জাত বলতে কি বোঝায়? কাজীউল কুজ্জাত হলো প্রধান বিচারপতি। একত্রিশ নম্বর প্রশ্ন, মুঘল আমলে প্রাদেশিক শাসকগণকে কি বলা হয়? মুঘল আমলে প্রাদেশিক শাসকগণকে বলা হয় সুবাদার। বত্রিশ নম্বর প্রশ্ন, সম্রাট আকবরের সময় প্রদেশের সংখ্যা কয়টি ছিল? সম্রাট আকবরের সময় সুবার সংখ্যা ছিল পনেরোটি। তেত্রিশ নম্বর প্রশ্ন, মুঘল আমলে প্রাদেশিক শাসকগণকে কি বলা হতো? মুঘল আমলে প্রাদেশিক শাসকগণকে সুবাদার বলা হতো। সর্বশেষ প্রশ্ন হলো, মীর বক্সি কাকে বলা হয়? প্রাদেশিক সামরিক বিভাগের তত্ত্বাবধায়ককে মীর বক্সি বলা হয়। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখানে টোটাল চৌত্রিশটা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, ইবনে বতুতার পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, আইনি আকবরী সম্বন্ধে একটি টিকা লেখো অথবা আইনি আকবরী কি? তিন নম্বর প্রশ্ন, সালতানাত বলতে কি বোঝো? চতুর্থ নম্বর প্রশ্ন, ইসলামে সার্বভৌমত্ব সম্পর্কে ধারণা দাও অথবা ইসলামে ইসলামী রাষ্ট্রে সার্বভৌমত্বের ধারণা দাও। পাঁচ নম্বর প্রশ্ন, কুতুয়ালের কর্তব্য বর্ণনা করো অথবা কুতুয়াল সম্পর্কে একটি টিকা লেখো। ছয় নম্বর প্রশ্ন, দিওয়ান উল বারিদ বলতে কি বোঝো অথবা ডাক বিভাগ সম্পর্কে আলোচনা করো।
সাত নম্বর প্রশ্ন, জায়গির প্রথা বলতে কি বোঝো অথবা জায়গির প্রথা কি আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, মুঘল শাসনে প্রদেশগুলো কি কেন্দ্রীয় সরকারের ছায়া ছিল অথবা মুঘল আমলে প্রাদেশিক সরকার কি কেন্দ্রীয় সরকারের প্রতিচ্ছবি ছিল আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, নায়েব আল মুলকের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো অথবা নায়েবুল মুলক সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, মুঘল সম্রাটরা কি আইনের ঊর্ধ্বে ছিলেন অথবা মুঘল সম্রাট কি আইনের ঊর্ধ্বে ছিল আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, জরুকা দর্শন সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, কবুলিয়ত ও পাটরা বলতে কি বোঝায়? তেরো নম্বর প্রশ্ন, আকবরের ভূমি সংস্কার সম্পর্কে আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, টোডরমলের পরিচয় দাও। সর্বশেষ প্রশ্ন হলো, দাগ ও হুলিয়া বলতে কি বুঝো অথবা দাগ ও হুলিয়া কাকে বলে? এটি ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল পনেরোটা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, দিল্লি সুলতানি আমলের রাজকীয় গৃহস্থালী সংগঠনের বিবরণ দাও অথবা দিল্লির সুলতানি আমলের রাজকীয় গৃহস্থালী সংগঠনের উপর একটি নিবন্ধ লিখো। দুই নম্বর প্রশ্ন হলো, দিল্লির সুলতানদের পদমর্যাদা, ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো অথবা সংক্ষেপে সুলতান সম্পর্কে প্রবন্ধ রচনা করো। তিন নম্বর প্রশ্ন, দিল্লি সালতানাতের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো অথবা দিল্লি সালতানাতের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে বর্ণনা দাও। চতুর্থ নম্বর প্রশ্ন, ওয়াজিরাত প্রতিষ্ঠানের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো অথবা ওয়াজারাত প্রতিষ্ঠানের উৎপত্তি এবং বিকাশ পর্যালোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হলো, দিল্লি সালতানাতের রাষ্ট্রীয় আয়ের উৎসসমূহ উল্লেখ করো অথবা দিল্লি সালতানাতের রাজস্ব ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, কাজী এবং পুলিশ অফিসারের সাথে তুলনা করে মুহতাসিবের কর্তব্য, দায়িত্ব এবং ক্ষমতা সম্পর্কে ব্যাখ্যা দাও অথবা মুহতাসিবের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে বর্ণনা করো। সাত নম্বর প্রশ্ন, মুঘল যুগে মীর বশির ক্ষমতা ও কার্যাবলীর বিবরণ দাও অথবা মীর বশির ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে বর্ণনা দাও। আট নম্বর প্রশ্ন, মুঘল সম্রাটের ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো অথবা নয় নম্বর প্রশ্ন হলো, মুঘল সম্রাট আকবরের ভূমি সংস্কার বর্ণনা করো অথবা আকবরের ভূমি সংস্কার সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথা বলতে কি বুঝো? এর উৎপত্তি এবং ক্রমবিকাশের ইতিহাস আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, সম্রাট আকবরের মনসবদারি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো অথবা সম্রাট আকবরের মনসবদারি ব্যবস্থার উপর একটি নিবন্ধ লেখো। বারো নম্বর প্রশ্ন হলো, মুঘল আমলের বিচার ব্যবস্থার প্রকৃতি ও কাঠামো বর্ণনা করো। সম্রাটগণ কি আইনের ঊর্ধ্বে ছিলেন? অথবা মুঘল আমলের বিচার ব্যবস্থার প্রকৃতি এবং কাঠামো সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, মুঘল আমলের প্রাদেশিক ও স্থানীয় শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রাদেশিক সরকার কি কেন্দ্রীয় সরকারের প্রতিচ্ছবি ছিল? আলোচনা করো। অথবা মুঘলদের প্রাদেশিক শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।